সুস্থতা অবশ্যই আল্লাহর অনেক বড় নিয়ামত এবং অসুস্থ তিনি হয়েছেন আমরা সবাই প্রার্থনা করেছি তিনি করার চেষ্টায় আলোচনা ডিসকাশন ভিডিও কন্টেন্ট কোনোটাই করিনি তামিম ইস্যুতে এমন একটা সিচুয়েশন যাচ্ছে যে আমি তার সাথে দেখা করার জন্য তার হসপিটালে পর্যন্ত যাইনি অনেক ঘনিষ্ঠজন আমি যখন হসপিটালে বাইরে অবস্থান করেছি আমাকে বলেছে ভেতরে গিয়ে দেখা করে আসো করিনি দরকার নেই খোঁজ খবর নিচ্ছি ভালো আছে দ্যাটস অল তামিম ইকবাল কাম ব্যাক করুক সুস্থ পাবে আমাদের মধ্যে কিন্তু এখন আসলে নিজেকে ধরে রাখতে পারলাম না এই কন্টেন্টটা বা এই আলোচনাটা আমার কাছে মনে হয় যে আমি অনেক ছোট মানুষ আমার জ্ঞানের পরিধি অনেক কম কিন্তু করাটা খুব উচিত ধরুন তামিম ইকবালের যে ম্যাসিভ কার্ডিয়া অ্যারেস্ট হয়েছে সেটা না হয়ে যদি তামিম ইকবাল অন্য কোনো অসুখে আক্রান্ত হতেন হতেই পারে আমরা অনেক সময় ব্লাড লেনদেন করি অনেক সময় হিউজ সিরিঞ্জের মাধ্যমে হচ্ছে কি বলবো পুশ করা হয় তারপরে হচ্ছে অনেক ক্ষেত্রে দুর্ঘটনার কারণেও কারো কারো ক্ষেত্রে আপনার রক্ত সঞ্চালনের সমস্যা তৈরি হয় এবং এগুলার কারণে এইডসও হয় মানুষের এখন তামিম ইকবাল বা জাতীয় দলের কোনো একজন ক্রিকেটার অথবা সাধারণ কোনো একজন মানুষ যদি ধরলাম এইডসে আক্রান্ত হয়েছে এভার কেয়ার হসপিটালের মতো রিনাউন্ড একটা প্রতিষ্ঠানের ডক্টররা বা কোনো একজন পার্টিকুলার কি পাবলিকলি সেটাকে প্রকাশ করতে পারেন তামিম ম্যাসিভ কার্ডিয়াক না হয়ে যদি ব্লাড ক্যান্সার হইতো যে ব্যাপারটা আমরা কেউ জানতাম না হয়তো আমরা হয়তো আশা করতাম তামিম ইকবাল কিছু একটা হয়েছে সুস্থ হবে বিদেশে যাবে তিনি কি প্রকাশে সেটা বলতে পারতেন পারেন তামিম ইকবাল চেঞ্জ স্মোকার তামিম ইকবালের সাথে আমার প্রথম দেখা হয়েছে দুই সালে এবং প্রথম দেখাতেই তার আমি ইন্টারভিউ করেছিলাম তখন আমি একটা রেডিও চ্যানেলে কাজ করি দু হাজার তেরো থেকে তামিম ইকবাল এবং আমার সম্পর্ক খুবই ঘনিষ্ঠ আমার মতো আরও অনেকেই রয়েছেন আমার সহকর্মীরা তামিম সাথে খুব ভালো সম্পর্ক আমরা সবই জানি তামিম ইকবাল এখন যেহেতু স্মোকার কেউ কেউ ফান করে বলছেন তাইজুল ইসলাম নাকি তাকে সিগরেট সরবরাহ করেন আমাদের মহান ডাক্তার সাহেব যে তথ্যটা দিলেন এটার ফলে ন্যাশনাল টিমের অন্য ক্রিকেটাররাও যে সামাজিকভাবে বুলিং এর শিকার হচ্ছে এটার দায় কি আপনি নেবেন তামিম ইকবাল যে সিগারেট খান এটা মিডিয়ায় এত নিউজ হয় এত ভিউজ হয় এত ধরনের রিলস তৈরি করা হয় কখনো তামিম ইকবালের পুরো সতেরো বছরের ক্রিকেট জার্নিতে কখনো কোনো নিউজ হয়েছে তামিম ইকবাল কখনো প্রকাশ্যে কারো সামনে একটা সিগারেট খেয়েছে তামিম ইকবালের ফ্যানরা পর্যন্ত কি জানে তামিম ইকবাল হেটার্স যারা ছিল সাকিব আল হাসানের ভক্ত যারা ছিল মানে যারা সাকিব আলাসানের ভক্ত তামিম ইকবাল হেটার্স ছিল কথাটা যে বলি এখন সাকিব তামিম এক হয়ে গেছে আমরা সবাই এক তারা পর্যন্ত তামিম ইকবালের কখনো স্মোকিং নিয়ে কথা বলেছে বলে নাই ভাই কেউ বলে নাই তামিম ইকবালের ক্যারিয়ার যখন তামিম শেষ করেছেন ঠিক তখন বাংলাদেশের সবচেয়ে উন্নত হসপিটালের ওই পার্টিকুলার ডিপার্টমেন্টের একজন অধ্যাপক তিনি এটা পাবলিক করে দিলেন তামিম ইকবাল চেন্স স্মোকার এবং তাকে আমরা না করছি সিগারেটের পরিবর্তে ভেপ খাওয়া যায় কিনা বা নেওয়া যায় কিনা সে ব্যাপারেও ডিসকাশন হয়েছে তামিম ইকবাল আবদার করেছে সেই আবদার আমরা রাখি নাই এবং তামিম ইকবালকে সুস্থ জীবনে ফিরতে হলে স্মোকিংটা বাদ দিতে হবে খুব জরুরি ছিল সাংবাদিকদেরকে এই তথ্য দেওয়ার ফলে সাংবাদিকরা এটা জানার ফলে এবং যেভাবে এটাকে নিউজ করা হয়েছে তো লাইভে ছিল লাইভে থাকার কারণ হচ্ছে করতে একজন একজন চিকিৎসক চিকিৎসক এরকম একটা দিয়ে দারুণ এখন কি এটা জানার কারণে তামিম ইকবাল স্মোকিং ছেড়ে দেবেন নাকি তামিম ইকবাল অতীতে স্মোকিং করে তার যে ইন্টারনাল ড্যামেজ করেছেন সেটা ছেড়ে যাবে কোনটাই হবে না একজন আইকনকে কিভাবে আমরা ইন্ট্রোডিউস করালাম একবার ভেবে দেখুন যেই ডক্টর তার ট্রিটমেন্টের সাথে জড়িত তামিম ইকবাল মোবাইল টিপি করে নিয়ে এই খবরটা আমার কাছে রয়েছে সুস্থ হচ্ছেন খুব স্বাভাবিক আমরা আমাদের এই মুহূর্তের যে বাস্তবতা সেই বাস্তবতায় ইন্টারনেট থেকে নিজেকে দূরে রাখতে পারবো না নিউজটা নিশ্চয়ই তামিম ইকবাল অলরেডি দেখেছেন অবশ্যই দেখেছেন দেখার কথা ওই পার্টিকুলার হসপিটালে ওই ট্রিটমেন্টের উপর ওই চিকিৎসকের উপর তাদের আস্থা তারা বেস্ট আমি মেনে নিচ্ছি কোনো ডাউট নেই তাদের কি থাকবে ভাই একজন রুগীকে নিয়ে এখন যখন বুলিং করা হচ্ছে যিনি একটা মৃত্যুর পথযাত্রী ছিলেন সেখান থেকে ব্যাক করে এসেছেন কত সিরিয়াস একটা ইস্যু ছেড়ে দিতে বলা হয়েছে তিনি স্মোকিং করতে যাচ্ছেন খুব স্বাভাবিক না সে কি আমার মতো বাস্তব জগতে রয়েছে সে তো মানতেই পারছে না তার এত বড় ঘটনা ঘটেছে তিনি তো চাইবেন অনেক কিছু শিশুর মতো হয়ে গেছে ভাই আপনার আমার আত্মীয় স্বজন আমাদের বন্ধু বান্ধবরা যখন এরকম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যায় তারা কি স্বাভাবিক অবস্থায় থাকে আমাদের কত চিকিৎসক রয়েছে তাদের পরিবারে অনেকে রয়েছে সন্তানরা স্মোকিং করতে পারে আরো বড় কিছু করতে পারে আপনি কি পাবলিকলি এটা বলে দেবেন ব্যবস্থাপত্র তাহলে তো ইন্টারনেটে পাওয়া যেত পরীক্ষার রেজাল্টের মতো এসএসসি পরীক্ষার রেজাল্ট হয়েছে আপনি রোল নাম্বার জানেন আপনি সার্চ করেন আপনি কোনটায় ফেল করেছেন কোনটায় পাস করেছেন কোনটায় এ প্লাস পেয়েছেন গোল্ডেন পেয়েছেন নাকি নর্মাল এ প্লাস পেয়েছেন সব কিছু চলে আসবে তাহলে কি চিকিৎসার ব্যবস্থাপত্র একজন চিকিৎসকের দায় দায়িত্ব সবাই ইন্টারনেটে ফল প্রকাশ করার মতো প্রতিদিনের ডেইলি পত্রিকার মতো হয়ে গেল এটা কি একজন চিকিৎসক পারেন আমাদের যারা জুনিয়র চিকিৎসক যারা তামিমকে সুস্থতার ক্ষেত্রে বিশাল একটা রোল প্লে করেছেন উপরে আল্লাহর একটা বড় ভূমিকা ছিল সেই চিকিৎসকরা পর্যন্ত কেপিজে হসপিটালে সেই চিকিৎসকরা তারা কিন্তু একবারের জন্য মুখ ফুসকে আমাদের জুনিয়র কনসালটেন্টরা চিকিৎসকরা অসাধারণ চিকিৎসক অসাধারণ কর্মী বাহিনী তারা কিন্তু একবারের জন্য বলেন নাই তামিম ইকবালের ম্যাসিফ কার্ডিয়াক্টেগেন্টে কাজ করেছে হচ্ছে স্মোকিং তারা একবারের জন্য বলেন নাই সিনিয়ররা কেপিজে হসপিটাল হসপিটাল থেকে যখন আমরা ঢাকায় এলাম ঢাকায় আসার পর যখন বেস্ট হসপিটালে ট্রিটমেন্ট শুরু হলো আরও বেস্ট ডক্টরদের আন্ডারে যখন ট্রিটমেন্ট শুরু হলো তারা এসে পাবলিকলি অ্যানাউন্স করে দিলেন তামিম ইকবাল স্মোকিং করাটা ভাই নাগরিক পার্টি কোন নেতার একশো পঁয়ষট্টিটা গাড়ি নিয়ে শোডাউন করা না যে আপনি চাইলি বলে দিতে পারেন আপনি চাইলি নিউজ করতে পারেন আপনি চাইলি মিনস বানাতে পারেন সতেরো বছরের ক্যারিয়ারে তামিমের এই ইস্যু নিয়ে কখনো কথা হয়নি তামিম যেটাই করুক না কেন তামিম সেটাকে তার ফ্যানরা আঘাতপ্রাপ্ত হোক সেটা করে নাই সাকিব আল হাসানের ফ্যানরা পর্যন্ত এটা জানে না সাকিব জানে আমরা জানি সবাই জানি কখনো কোনো নিউজ এটাকে নিয়ে নিউজ করে নাই কথা হয় না যে বাংলাদেশে কেন কেন যারা একটু সম্ভ্রান্ত যাদের সেই অ্যাবিলিটি রয়েছে তারা বিদেশে গিয়ে ট্রিটমেন্টটা নিতে চান কারণ এই যে প্রাইভেসির জায়গাটা এখানটায় যে আমরা আসলে রক্ষা করতে পারি না বেস্ট হসপিটাল বেস্ট পারি না সেটা একটা অন্যতম কারণ আমার কাছে এখন মনে হচ্ছে জাতীয় দলের একজন ক্রিকেটারের কিছুদিন আগে করা হয়েছে বোঝেন তো মুসলমানই করা হয়েছে সিরিয়াসলি নাম বলবো না যদি এটা এভারকেয়ারে হতো তাহলে হয়তো এটাও পাবলিকলি চলে আসতো তৈরি করা হতো কোন ডাক্তার করেছে তার কাছে মনে হয় আমার বাচ্চাকে খুব দুঃখজনক যা হয়েছে এভাবে চলতে পারে না আমাদের সবারই মুখে তালা দেওয়া উচিত একজন রোগীর ইন্টারনাল ইস্যুস আমরা পাবলিক করার মাধ্যমে কি পেতে পারি আজকে যেই ডক্টরের আন্ডারে তামিম ইকবাল তিনি কি সেই কনফিডেন্স নিয়ে নেক্সট ভিজিটে যখন ডক্টর যাবেন তার সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করার সেই কনফিডেন্সটা পাবেন সবকিছু খুলে বলার সেই সাহসটা পাবেন প্রপার অ্যাসিস্ট্যান্সটা সেই ডক্টর যদি চান তা রোগীর কাছ থেকে তিনি বা তার পরিবার কি সেটা দেবেন দেয়ার অবস্থায় কি সেটা আমরা রেখেছি আমি অনেক ছোট মানুষ আবারও বলছি আমি অনেক প্রশ্ন করে ফেলেছি হয়তো এই প্রশ্নগুলো অনেকে চিকিৎসার আঙ্গিকে চিকিৎসকের আঙ্গিকে হয়তো বলবেন যে তুই বেটা কে সব বোঝা তুই মেডিকেলে কি বোঝোস বলবে আমাকে আই একসেপ্ট বাট তামিমের জায়গায় আমি আপনি একবার নিজেরা চিন্তা করে দেখি আমরা একটা জটিল অবস্থার মধ্যে রয়েছি আপনার আমার ইন্টারনাল সমস্যা পাবলিকলি বলে ফেলা হচ্ছে লাইভ হচ্ছে নিউজে এবং সেটা নিয়ে মিমস তৈরি করা হচ্ছে জাস্ট থিং অ্যাবাউট তাইজুল ইসলামস কন্ট্রিবিউশন ছেলেটা ঠিকভাবে গোসল করার টাইম পায় না জানেন দরজার পাশে বসে থাকে আজকে তাকে নিয়ে মিমস হয় যে তিনি সিগার সাপ্লাই করার জন্য তামিমে হসপিটালে সবসময় ওয়েট করেন আমরা এই সিচুয়েশনটা তৈরি করেছি হ্যাটসঅপ টু দোস ডক্টর যারা আসলে এই প্রাইভেসি গুলো রক্ষা করতে পারে না আর কি বলবো